রাজশাহীর বাঘায় পদ্মা নদীর পানি আবারও বৃদ্ধি পেয়েছে। নতুন করে পানিতে প্লাবিত হয়েছে আতারপাড়া, চৌমাদিয়া ও দিয়ারকাদিরপুর সহ অন্তত পনেরোটি চর। ফলে হাজারো মানুষ গরু ছাগল নিয়ে পড়েছেন চরম বেকায়দায়। রোববার সকালেই আতারপাড়া চরে দেখা যায় বাড়ির উঠানে পানি উঠেছে, চারপাশে হাঁটু সমান পানি জমে গেছে। পানি বৃদ্ধির কারণে আতারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও চৌমাদিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা পানিতে হেঁটে স্কুলে আসতে বাধ্য হচ্ছে। চৌমাদিয়া চরে সলেমান হোসেন বলেন, এই চরে প্রায় দুশো পরিবারে প্রতিটি বাড়ির উঠানে নতুন করে পানি ঢুকেছে। কোথাও যেতে পারছি না, গরু ছাগল নিয়েও পড়েছি মহা সমস্যায়। সাবেক মেম্বার আব্দুর রহমান বলেন, পনেরোটি চরে সাড়ে পনেরো হাজার মানুষ বসবাস করে, জমিজমা ভাঙনে চলে গেছে। এখন নতুন করে পানি উঠায় আমরা সম্পূর্ণ নিরুপায় হয়ে পড়েছি। কালিদাসখালী চরের শিক্ষক গোলাম মোস্তফা জানান, পদ্মার ভাঙনে অনেক গ্রাম হারিয়ে গেছে। একসময়কার চকরাজাপুরের মৌজা এখন মানচিত্র থেকে মুছে গেছে। সাবেক চেয়ারম্যান আজিজুল আজম বলেন, পদ্মার পানি নতুন করে বাড়ছে, এ বিষয়টি আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি। রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের গেজ রিডার এনামুল হক জানান, রোববার সকাল আটটায় পদ্মা নদীর পানির উচ্চতা ছিল ষোলো দশমিক আট দুই মিটার, বিপদসীমা আঠেরো দশমিক পাঁচ মিটার। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার বলেন, আমরা বিষয়টি অবগত আছি। চরের মানুষ এখন দিশেহারা, গরু ছাগল আর ঘরবাড়ি নিয়ে অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন তারা। পদ্মার এই পানি বৃদ্ধিতে আবারও দুর্ভোগে পড়ল রাজশাহীর হাজারো পরিবার।